Sandeshkhali তে প্রচারে তৃণমূল প্রার্থী hazi nurul, অন্যদিকে দিলীপ মল্লিক, যিনি দীর্ঘদিন Sheikh Shahjahan ঘনিষ্ঠ দিলীপ মল্লিক দীর্ঘদিন ঘরছাড়া ছিলেন এবং তিনিও গ্রামে ফিরলেন। সমীরণ পাল সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সমীরণ, তৃণমূল প্রার্থী hazi nurul তিনি প্রচার করছেন। সমীরণ পাল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে, আরো একবার যোগাযোগের চেষ্টা করবো এবং সেই ছবি আপনাদের দেখাবো। অবশেষে সন্দেশখালিতে প্রচার করছেন তৃণমূলের প্রার্থী hazi nurul. অন্যদিকে Sheikh Shahjahan ঘনিষ্ঠ দিলীপ মল্লিক, যিনি দীর্ঘদিন ঘরছাড়া ছিলেন, তিনিও আজকে সন্দেশখালিতে ফিরলেন। সন্দেশখালিতে প্রচারে তৃণমূল প্রার্থী hazi nurul, সেই ছবি আপনারা দেখছেন। অন্যদিকে Sheikh Shahjahan ঘনিষ্ঠ তৃণমূল নেতা দিলীপ মল্লিক তিনি গ্রামে ফিরলেন। দীর্ঘদিন ধরে ঘরছাড়া ছিলেন সন্দেশখালীর এই শাসক নেতা। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে। সমীরণ, দেখাও আমাদের এই মুহূর্তে প্রচারের ছবিটা।
দেখো অমৃতা, এই মুহূর্তে সন্দেশখালিতে নির্বাচনী প্রচারে রয়েছেন hazi nurul ইসলাম। আজকে তিনি প্রথম সন্দেশখালিতে আসেন এবং সেখানে একটি নির্বাচনী সভা করেন। কিছুক্ষণ আগে সেই নির্বাচনী সভা শেষ হয়েছে। ক্যামেরাম্যান প্রবীর থেকে দেখাতে বলবো এই সেই মঞ্চ এবং সেখানে কিছুক্ষণ আগে নির্বাচনী সভা শেষ হয়েছে এবং শেখ hazi nurul ইসলাম তিনি প্রথমে Sandeshkhali 2 নম্বর ব্লকের মালঞ্চ ইটভাটায় আসেন এবং সেখান থেকে শিরিষতলা, তারপরে রাজবাড়ি হয়ে তিনি সরবেড়িয়া অর্থাৎ শেখ শাহজাহানের গড়ে যান এবং সেখানে দলীয় কার্যালয়ে যান এবং কর্মীদের সাথে কথা বলেন এবং তারপরে তিনি সরাসরি চলে আসেন ধামাখালিতে এবং ধামাখালিতে ছোট কলাগাছি পেরিয়ে তিনি পৌঁছান সন্দেশখালিতে। সন্দেশখালিতে এসে তাকে জানানো হয় এবং তুমি দেখতে পাচ্ছ তৃণমূল কর্মীরা রয়েছে এবং তারা উচ্ছ্বাস।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সন্দেশখালিতে ভোট প্রচারে ব্যস্ত তৃণমূল প্রার্থী hazi nurul এবং তাকে কেন্দ্র করে তৃণমূল কর্মীদের মধ্যে উচ্ছ্বাসও চোখে পড়ছে।
বসিরহাটের তৃণমূল প্রার্থী শেখ hazi nurul ইসলাম শেখ শাহজাহানের গড় সরবেড়িয়া এসে পৌঁছলেন। Sheikh Shahjahan গ্রেপ্তার হওয়ার পর এই প্রার্থী প্রথম এলেন এখানে এবং কথা বলে নেবো শেখ hazi nurul ইসলামের সঙ্গে। আজকে আপনি এই শেখ শাহজাহানের গড় সরবেড়িয়া এলেন, কি প্রচারে কি বল?
আজকে আমি প্রথম এসেছি সন্দেশখালিতে। আমার সাথে এমএলএ সাহেব আছেন, সমস্ত নেতৃত্ব আছে আমার সাথে। আপনি দেখলেন মানুষের কি অবস্থা দেখলেন তো, মাঠবাড়িতে জনশ্বাস, হাটগাছিতে রাজবাড়ি তাই, আজকে সরবেড়িয়ায় তাই, মানুষ উচ্ছ্বাস, মানে উদ্দীপনার সঙ্গে মানুষ ভোট দিতে চাইছে। সন্দেশখালিতে আমরা জিতব।
শেখ শাহজাহানের অনুপস্থিতিতে আজকে সরবেড়িয়া এলেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওইসব প্রশ্ন করবেন না। আমার এমএলএ ওভারঅল চার্জ দেওয়া হয়েছে তাকে, সে তার চোখ দিয়ে Sandeshkhali দেখবে। অতএব আমরা পলিটিক্যাল কাজকাম যা করব এর নেতৃত্বেই হবে সব কিছু।
শেখ শাহজাহানের অনুপস্থিতিতে আজকে তৃণমূল প্রার্থী সরবেড়িয়া এসে পৌঁছলেন।
মানুষ তৃণমূলের আছে, তৃণমূলের থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখে ভোট হবে।
তৃণমূল প্রার্থী যেটা জানাচ্ছেন যে Sheikh Shahjahan গ্রেপ্তার হয়েছেন ঠিকই, কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে তার কোনো প্রভাব পড়বে না, এমনটাই দাবি তৃণমূল প্রার্থী শেখ হাজি নুরুল ইসলামের। ক্যামেরায় প্রবীর দের সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।
অন্যদিকে বীরভূমে ভোট প্রচারে ব্যস্ত তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। যদিও ভোট প্রচারে বেরিয়ে তিনি গ্রামবাসীদের ক্ষোভের কথা শুনলেন। তাদের যেটা অভিযোগ যে দীর্ঘদিন ধরে আবেদন করেও বাড়ি পাননি এবং রাস্তাও তৈরি হয়নি। সাংসদকে পেয়ে ক্ষোভ উগড়ে দিলেন নলহাটি 2 নম্বর ব্লকের বাসিন্দাদের একাংশ।